দশ শতাংশ যাত্রী কমেছে মেট্রো রেলে। সাম্প্রতিক বিয়ারিং দুর্ঘটনার কারণে যাত্রীদের মধ্যে ভীতির কারণে এমনটা হচ্ছে বলে জানিয়েছে dmtcl. পাশাপাশি কোচের উপর মানুষ উঠে যাওয়া, লাইনে ড্রোন ককটেল পড়ে থাকার ঘটনায় বিভিন্ন সময় মেট্রোরেল বন্ধ হওয়ায়ও দুর্ভোগে পড়েন যাত্রীরা। এতে করে যাত্রীদের আস্থায় খানিকটা চিড় ধরেছে। তাই নিরাপত্তা জোরদার ও চলাচলের মধ্যবর্তী সময় কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে dmtcl.
কারওয়ান বাজার স্টেশন থেকে টিকিট কেটে মেট্রোতে ওঠে এক কিশোর। আগারগাঁও পর্যন্ত গিয়ে আবার ফেরে সচিবালয় স্টেশনে। এখানে দুই কোচের মাঝ দিয়ে ট্রেনের উপরে ওঠে সে। সিসিটিভিতে বিষয়টি খেয়াল করে নিয়ন্ত্রণ কক্ষ। সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়া হয় মেট্রো চলাচল। তৎপর হয়ে ওঠে স্টেশনের নিরাপত্তা কর্মীরা। নামিয়ে আনা হয় কিশোরকে। অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য গতকালই তাকে পুলিশের হাতে তুলে দেয়া হয়।
হয় নাই, এটা সৌভাগ্য। আরও হয়তো আরও বড় কিছু হইতে পারতো, ঠিক আছে, সাবোটাজও হইতে পারে, আমরা জানি না আসলে। স্টেশনগুলির নিচে আমরা সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করতেছি, তাতে হবে কি উৎসটা কোথার থেকে অ্যাটলিস্ট আমরা বুঝতে পারবো।
এর আগে বিভিন্ন সময়ে মেট্রো লাইনে ড্রোন, ফানুস, আবর্জনা পড়ার ঘটনা ঘটেছে। পাওয়া গেছে ককটেলও। বিয়ারিং প্যাড পড়ে একজন নিহত হয়েছেন, আহত হন আরও একজন। এসব ঘটনায় মেট্রো বন্ধ থেকেছে ঘন্টার পর ঘন্টা। যাত্রীরা পড়েছেন দুর্ভোগে। এসব কিছু নেতিবাচক প্রভাব ফেলেছে যাত্রীদের মনে। নগরবাসীর ভরসার জায়গাটি খানিকটা যেন নড়বড়ে। ফলাফল, বিয়ারিং প্যাড দুর্ঘটনার আগে যেখানে প্রতিদিন যাত্রী হতো পৌনে পাঁচ লাখ, এখন তা নেমে এসেছে চার লাখে।
বিয়ারিংয়ের আগে চার লাখ ষাট থেকে পঁচাত্তর পর্যন্ত হাইয়েস্ট উঠছে, পরে ওই নাম্বারটা আনফর্চুনেটলি চার লাখের আশেপাশে।
এসব নিয়ে ভাবছে dmtcl.
নলেজ এনহ্যান্সমেন্ট হবে।
দিয়াবাড়ি সংস্থার কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমডি জানালেন নজরদারি আর সেবা বাড়ানোর কথা।
প্রাইমারিলি আমরা চাচ্ছি যে নেক্সট যেই লাইনেরই হোক সেই লাইনের ট্রেনগুলি ম্যানুফ্যাকচারিং না, অ্যাসেম্বলিটা আমাদের দেশে হয়, ওটার জন্য কথা বলতে গেছিলাম। এবং এরা ইন প্রিন্সিপাল এগ্রিও হয়েছে যে তারা নেক্সট ভিজিট দিবে একটা হাই লেভেল তাদের ফ্যাক্টরি থেকে, যে আমাদের দেশে অ্যাসেম্বলি করতে কি কি প্রয়োজন ওরা জানাবে আমাদেরকে, আর আমরা কি কি দিতে হবে এদেরকে ওটাও জানাবে। এটা অনেকটা প্রোগ্রেস হয়েছে।
ব্যবস্থাপনা পরিচালক জানান, সম্প্রতি ভূমিকম্পে মেট্রোর অবকাঠামোগত কোনো ক্ষতি হয়নি।
ফার্স্ট স্টেজ হলো ম্যানুফ্যাকচার অ্যাসেম্বলি প্ল্যান করবে।
বলেন, মেট্রো স্টেশনের দোকান ভাড়া দ্বিগুণেরও বেশি পাওয়া গেছে।
অ্যাসেম্বলি প্ল্যানটা যেটা হলো আমাদের
ফেব্রুয়ারিতে ফার্মগেট পার্ক ফিরিয়ে দেয়া হবে বলেও জানান তিনি।
মেট্রো আমরা করবই, এবং মেট্রো করার জন্য dmtcl প্রতিজ্ঞাবদ্ধ, এটার কোনো শর্টকাট নাই।
শাকিল হাসান, Jamuna news, Dhaka.